লজ্জা, ইউকের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ইউনূসের সঙ্গে দেখাই করবেন না। শুধু তাই নয়, বরং এই লজ্জাকে লুকোতে ইউনূসের প্রেস সেক্রেটারি সাফিকুল আলম স্টারমারকে নিয়ে অদ্ভুত বয়ান দিয়ে ফেলেছেন, যা শুনে যুক্তরাজ্যের বাসিন্দাদেরই মাথায় হাত। এখন ওনারা ভাবছেন যে ওনাদের দেশের প্রধানমন্ত্রী কোথায় আছেন, কি করছেন, আদৌ দেশে আছেন কি না, নাকি বিদেশে পাড়ি দিয়ে দিয়েছেন, সেই খবর তাদের কাছেই নেই। ইউনূসের প্রেস সেক্রেটারি বলে দিচ্ছেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কোথায় আছেন। লোল কেস পুরো। তিনি হয়তো ভেবেছিলেন যে ইংরেজরা তো আর বাংলা জানেন না, তাই তারা আর কি বুঝবে যে তিনি কি বয়ান দিয়ে দিয়েছেন। তবে শেষে জানাজানি হয়ে গেলে ক্ষমাও চাইতে হলো বেচারাকে। না না, লজ্জা এখনও শেষ হয়নি। এই যুক্তরাজ্য সফরের প্রথম থেকেই তো বেচারা ইউনূসের মন ভালো নেই। বেচারা শান্তিতে ঘুমোতে পর্যন্ত পারছে না। ওনার রেস্ট হাউসের সামনেই বাংলাদেশিরা বিক্ষোভ দেখাচ্ছেন, গো ব্যাক গো ব্যাক বলছেন। এমনকি ডিম জুতো কিছুই বাকি রাখেননি বাংলাদেশিরা। শেষে পেছনের দরজা দিয়ে ঢুকতে হয়েছে ইউনূসকে। বাংলাদেশে তো ওনার বিরুদ্ধে ওঠা প্রতিটি আওয়াজকে তিনি আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে বালি চাপা দিয়ে দিয়েছেন, কিন্তু সেটা তো আর তিনি ইউকেতে করতে পারবেন না। যাই হোক, এই লজ্জার শুরু থেকে একদম শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, মনে করুন আপনাকে কেউ কারো বাড়িতে নিমন্ত্রণ করেছে। আপনি কি তার বাড়িতে 3 দিন আগে থেকেই গিয়ে বসে থাকবেন? এখন কারো যদি কোনো কাম ধান্দা না থাকে তাহলে এক কথা, কিন্তু কোনো দেশের প্রধানমন্ত্রীর কোনো কাম ধান্দা নেই, এটা তো ভাবাও পাপ। তবে এরকমই দশা ইউনূসের। ইউনূস মূলত যুক্তরাজ্যে গেছেন হারমোনি অ্যাওয়ার্ড নিতে, যাকে যুক্তরাজ্যের রাজা কিং চার্লস III দেবেন। সেই অ্যাওয়ার্ড দেওয়া নেওয়া হবে আজকে 12ই জুন। অথচ ইউনূস 9 জুনেই বাংলাদেশ থেকে রওনা দিয়ে দিয়েছেন যুক্তরাজ্যের উদ্দেশ্যে। মানলাম ওনার কোনো কামধান্দা নেই। এছাড়াও তিনি এটাও বুঝে গেছেন যে কয়েকদিন পরে নির্বাচন হলেই বাংলাদেশের জনগণই ওনাকে দেশ তাড়া করবেন। তাই কোনো দেশের প্রধান হিসাবে যেই আদর যত্ন পাওয়া যায় সেই সব কিছুই তিনি এই কদিনেই উপভোগ করে নিতে চাইছেন। কিন্তু তাই বলে 3 দিন আগে বেরিয়ে যাবেন? যাই হোক, ওনার এই খুশি শুধুমাত্র ওনার বিমান থেকে অবতরণের আগ পর্যন্তই ছিল। কারণ 10 জুন ইউনূসের বিমান যুক্তরাজ্যে ল্যান্ড করার পর ইউনূস যেখানে মিটিং করবেন তার বাইরে, না না না, একদম বিমান বন্দরের থেকেই বাংলাদেশিরা ওনার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দেওয়া শুরু করেন। এদিকে বাংলাদেশিরা ওনার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন, আর অন্যদিকে ওনাকে নিতে কারা এসেছিল জানেন? পাকিস্তানের দালাল জামাতে ইসলামীর সদস্যরা, যারা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সমর্থন করেছিল। ভাবুন একবার। যাই হোক, এরপর জামাতের 60 থেকে 70 জন সদস্য ওনাকে ডোরচেস্টার হোটেলে নিয়ে যান। এরপর 11ই জুন চেতাম হাউসে তিনি কোনো একটা বিষয়ে মিটিং করছিলেন, সেখানেও বাইরে বাংলাদেশিরা বিক্ষোভ দেখায়। তারপর 12 জুন তো লজ্জাই লজ্জা। 12 জুন যখন তিনি কিংস চার্লস থ্রি এর থেকে হারমোনি অ্যাওয়ার্ড নিতে যাচ্ছিলেন, তখন বাংলাদেশিরা UK পার্লামেন্টের বাইরে সারাদিন বিক্ষোভ করেন এবং তার কনভয়কে লক্ষ্য করে জুতো ও ডিমও ছোড়া হয়, যার ফলে ইউনূসকে হোটেলের পিছনের দরজা দিয়ে প্রবেশ করতে হয়। ভাবতে পারছেন? শেষ হয়নি, শেষ হয়নি, আরও লজ্জা বাকি আছে। 11ই জুন ইউনূসের প্রেস সেক্রেটারিকে সাংবাদিকদের তরফ থেকে প্রশ্ন করা হয়েছিল যে ইউনূসের সঙ্গে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের বৈঠক কি হবে নাকি হবে না, কারণ এটাকে নর্মাল প্রোটোকল হিসাবেই ধরা হয় যে কোনো দেশের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি অন্য কোনো দেশের সফরে গেলে সেই দেশেরও প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির সঙ্গে মিটিং করেন। কোনো কোনো ক্ষেত্রে বড় কোনো দেশের বিদেশমন্ত্রী গেলেও সেই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে অল্প স্বল্প সময়ের জন্য বৈঠক হয়ে যায়। যাই হোক, তো এই প্রশ্নের উত্তরে ইউনূস একটি বড় ব্লান্ডার করে ফেলেন। ভেতরে ভেতরে তো তিনি জানতেনই যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ওনার সঙ্গে কোনো সাক্ষাৎ করতে একদমই ইন্টারেস্টেড না, কিন্তু আগের এত লজ্জাতে এমনিতেই ওনার লজ্জা প্রো ম্যাক্স হয়ে গেছে এবং এটাও যদি ওনাকে বলতে হয় তাহলে ভাবুন একবার। তাই উনি ওনার প্রেস সেক্রেটারি সাফিকুল আলমকে দিয়ে বলান যে উনি তো যুক্তরাজ্যেই নেই, ওনার কাছে যা খবর রয়েছে তাতে উনি কানাডা চলে গেছেন। এই খবর পাবলিক হওয়ার পর যুক্তরাজ্যের বাসিন্দারা মাথা চুলকাতে শুরু করে যে এক ব্রেকিং নিউজকে নিয়ে এমনিতেই গোটা বিশ্ব চিন্তিত, যখন তখন সোশ্যাল মিডিয়াতে ব্রেকিং নিউজ দিয়ে বেড়ায়, এখন আবার আরেক ব্রেকিং নিউজ মার্কেটে আসলো নাকি। যুক্তরাজ্যের বাসিন্দারা সেখানকার সংবাদ মাধ্যমই জানে না যে সেই দেশের প্রধানমন্ত্রী আদৌ দেশে আছেন নাকি কানাডা চলে গেছেন। যাই হোক, খবর ছড়ানোর পর হয়তো কোথাও থেকে চাপ এসেছে এবং তারপর আবার ইউনূসের প্রেস সেক্রেটারি বলেন যে ওনার বয়ানকে নাকি ভুলভাবে নেওয়া হচ্ছে। তিনি কখনো বলেননি যে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার কানাডা চলে গেছেন, বরং তিনি বলেছিলেন যে সূত্র মারফত যা জানা গেছে তাতে মনে হয় যে তিনি দেশে নেই, বরং কানাডা চলে গেছেন। ভাবুন একবার তাহলে, এখন যদি কোনো দেশের প্রেস সেক্রেটারিও সূত্র মারফত বয়ানবাজি করতে শুরু করে তাহলে নিউজ মিডিয়াগুলির কি হবে? যাই হোক, তবে কোনো একটা দেশের প্রধানমন্ত্রী কামকাজ ছাড়া শুধুমাত্র এই প্রাইজ নিতে অন্য কোনো দেশে চলে গেছেন এমনটা দেখা খুবই রেয়ার। এমনকি সাধারণত কোনো দেশের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি কোনো দেশের সফরে গেলে নিজের দেশের স্বার্থের কথা সবার আগে মাথায় রেখে যান, তিনি নিজের কোনো স্বার্থের জন্য যান না। তাই তিনি সেখানে গিয়ে সেই দেশের সঙ্গে বিভিন্ন এগ্রিমেন্টে সাইন করেন, ভবিষ্যতে দুই দেশের পার্টনারশিপ কেমন হবে সেই বিষয়ে আলোচনা হয়, এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে কথাবার্তা হয়। তাই ইউনূস অনেক খুঁজে একটা বাহানা বের করেছিল যে তিনি নাকি চুরি করা টাকা খুঁজতে যুক্তরাজ্যে যাচ্ছেন। কিসের টাকা? যে ওনার মতে আওয়ামী লীগ কর্মীরা নাকি কোটি কোটি টাকা লন্ডনে লুকিয়ে রেখেছেন। আচ্ছা, ধরে নিন যে উনি যা বলছেন সেটাই সত্যি, কারণ নেতারা যে কত দুধে ধোয়া তুলসী পাতা সে তো আমরা ভারতীয়রাও ভালো মতো জানি। যাই হোক, তাহলেও ওনার যুক্তরাজ্যে 4 দিন থাকার কি মানে? মানে উনি কি নিজেই ব্যাংকে ব্যাংকে ঘুরে টাকা খুঁজতে লেগে পড়েছেন নাকি? ইউনূসের দাবি যে তিনি শেখ হাসিনার সরকারের চুরি করা বিলিয়ন বিলিয়ন ডলার পুনরুদ্ধারের জন্য সমর্থন আদায় করতেই নাকি যুক্তরাজ্যে এসেছেন। তিনি ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন যে যুক্তরাজ্য সরকারের একটি নৈতিক দায়িত্ব রয়েছে নতুন বাংলাদেশি সরকারকে অর্থ পাচার ও লুকোনো তহবিল, যার মধ্যে যুক্তরাজ্যের অভ্যন্তরে থাকা তহবিলও রয়েছে, তা খুঁজে বের করতে সহায়তা করা। ইউনূস বলেন, আমি তার অর্থাৎ স্টারমারের সঙ্গে সরাসরি কথা বলিনি। তবে ইউনূস এতে জোর দিয়ে বলেন যে স্টারমার বাংলাদেশের টাকা পুনরুদ্ধারের প্রচেষ্টায় সমর্থন করবেন বলেই তিনি আত্মবিশ্বাসী। তবে প্রতিবেদন অনুসারে যুক্তরাজ্যের কর্মকর্তারা ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন যে লেবার নেতা স্যার কেয়ার স্টারমারের সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের বর্তমানে কোনো পরিকল্পনাই নেই এবং তারা এই বিষয়ে আর কোনো মন্তব্য করতে পর্যন্ত অস্বীকার করে দিয়েছেন। তবে সঠিকভাবে দেখলে ইউনূসের এই সফর প্রথম থেকেই ওনার ব্যক্তিগত সফর ছিল। তিনি বাংলাদেশের জন্য নয়, বরং নিজের জন্য পুরস্কার নিতেই যুক্তরাজ্যে গিয়েছিলেন। তার সাথে সাথে ওনার প্রচেষ্টা ছিল যে কোনোভাবে যাতে ইউকের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করে ওনার এই অবৈধ সরকারকে বৈধ রূপ দেওয়ার কোনো একটা রাস্তা খুঁজে বের করা যায়। কিন্তু যেই ভারতবর্ষের সফট পাওয়ারের জন্যই বিশ্বের সমগ্র দেশ বাংলাদেশকে একটি স্বাধীন দেশ হিসাবে স্বীকার করেছিল, সেই ভারতের নামেই দিন রাত বিরোধিতা করে এবং বাংলাদেশের আসল গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারকে উৎখাত করে ভারতের সফট পাওয়ারের বিশাল ক্লাউডকে পার করে ইউনূসের অন্যান্য দেশের কাছে তার অবৈধ সরকারকে বৈধতা পাওয়ানোর চেষ্টা দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই না, এবং ওনার এই স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।